সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে হত্যার হুমকির প্রতিবাদে এই মুহূর্তে সিলেটের কানাইঘাট পৌর শহরে অর্থাৎ কানাইঘাট বাজারে এক মানববন্ধন কর্মসূচি পালন করা হচ্ছে। আপনারা জানেন যে ব্যারিস্টার সাইদুল হক সুমনকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। এ ব্যাপারে সাইদুল হক সুমন গত উনত্রিশ জুন রাতে রাজধানীর শেরেবাংলা নগর থানায় জীবনের নিরাপত্তা চেয়ে একটি সাধারণ ডায়েরি করেছেন। সেই জিডিতে তিনি উল্লেখ করেছেন যে গত সাতাইশ জুন তিনি ঢাকায় অবস্থান করেছিলেন। রাত আনুমানিক আটটায় তার নির্বাচনী এলাকা চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তার সরকারি মোবাইল ফোনে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন সুমনের হোয়াটসঅ্যাপে ফোন করে জানিয়ে জানান যে ব্যারিস্টার সুমনকে হত্যার জন্য অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল মহলের চার পাঁচ জনের একটি টিম মাঠে নেমেছে। এতে সৈয়দ সাইদুল হক সুমন যাতে রাতের বেলা বাহিরে বের না হন সে ব্যাপারে তাকে সাবধান করা হয়েছে, এমনটাই উল্লেখ করে মূলত ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন রাজধানীর শেরেবাংলা নগর থানায় সাধারণ ডায়েরি করেন। এরপর থেকে মূলত তার নির্বাচনী এলাকা সহ দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা ব্যারিস্টার সুমনের ভক্তবৃন্দ এবং শুভাকাঙ্ক্ষীরা প্রতিবাদে ঝড় তুলেন। এরই ধারাবাহিকতায় এখন সিলেটে এই মুহূর্তে সিলেটের কানাইঘাট পৌর শহরের কানাইঘাট বাজারে মানববন্ধন কর্মসূচি পালন করা হচ্ছে। আমি এখন সরাসরি আপনাদেরকে সেই মানববন্ধন কর্মসূচির কর্মসূচিতে নিয়ে যাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আজকের এই মানববন্ধন কর্মসূচি এবং প্রতিবাদ সভায় বক্তব্য প্রদান করার জন্য আমি আহ্বান করছি কানাইঘাট উপজেলা ফুটবল দলের ফুটবলার, কানাইঘাট পৌরসভার টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন এবং রানার্স আপ অনূর্ধ্ব সতেরো ফুটবল টিমের দলীয় কোচ জনাব আকমল হুসাইন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৃহত্তর সিলেটের কৃতি সন্তান, মানবতার ফেরিওয়ালা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারী, দুর্নীতিবাজ লুটপাটকারীদের আতঙ্ক, সিলেট হবিগঞ্জ আসনের মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের হত্যার হুমকির প্রতিবাদে আজকে কানাইঘাট উপজেলার জনগণের মানববন্ধন কর্মসূচি। আপনারা সবাই জানেন, ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই তিনি হবিগঞ্জ আসনের এমপি, তিনি কানাইঘাট তথা বাংলাদেশ যুব সমাজের আনন্দ। আমি এখানে বক্তব্য দেব না, বক্তব্য আছেন বক্তব্য দেবেন। আমি একটি কথা পরিষ্কার বলতে চাই, ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের হত্যার হুমকির সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনা হোক। এই দাবি জানাচ্ছি। এই একটি কথা বলতে চাই, আজকে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের মানববন্ধন কর্মসূচি সফল করতে যে আমরা পরিশ্রম করেছে, বিশেষ করে আমাদের সদস্য সমিতির সদস্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে সর্বস্তরের জনগণ মানুষকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করেছি। জয় হোক মানবতার ফেরিওয়ালা, জয় হোক ব্যারিস্টার সুমন ভাই, সুমন ভাই ভয় নেই, রাজপথ ছাড়ি নেই, সুমন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য প্রদান করার জন্য আমি উদাত্ত আহ্বান করছি বাংলাদেশ ছাত্রলীগ কানাইঘাট উপজেলা ছাত্রলীগের সাবেক তুর্য ছাত্র নেতা জনাব রেজওয়ানকে।
আপনারা জানেন সারা বাংলাদেশে যেখানে অন্যায় সেখানে সুমন ভাই, যেখানে দুর্নীতি সেখানে সুমন ভাই। সুমন ভাই অন্যায়ের প্রতিবাদী বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে সারা বাংলার যুব সমাজকে এখন নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। তা সেই সিংহ পুরুষকে একদল কুচক্রী মহল হত্যার হুমকি দিয়েছে। আমরা কানাইঘাটের আপামর জনসাধারণ বলতে চাই, সুমন ভাই শুধু হবিগঞ্জের নয়, সুমন ভাই সারা বাংলাদেশের গর্বিত কৃতি সন্তান। সুমন ভাই কিছু হলে আমরা সব পালেন যায় কানাইঘাটের এই পূর্ব পৌর পয়েন্ট থেকে আমরা অন্যায়ের বলিষ্ঠ কণ্ঠস্বর হিসাবে আমরা সব সময় আপনার পক্ষে গর্জে উঠবো। আপনার ভয় নাই, আপনি এগিয়ে যান। জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য প্রদান করার জন্য আমি আহ্বান করছি মানবাধিকার কর্মী চৌধুরী মাজারুল ইসলাম মাজেদ, চৌধুরী মাজারুল ইসলাম মাজেদ।
আমার সমস্ত ছোট ভাই আরিয়ান আশিক এবং আজকের সম্মানিত অতিথি মণ্ডলী, আপনারা অবশ্যই অবগত আছেন বাংলাদেশে যা কিছু হয় আমরা জনগণ জানি না, শুধু জানি নির্বাচন, আর কিছু জানি না। কিন্তু একজন ব্যক্তির কারণে আমরা জানতে পেরেছি কোন গর্তে কতটা কালো বিড়াল লুকিয়ে থাকে। সে হচ্ছে আপনার আমার সকলের পরিচিত ব্যক্তি, সে হচ্ছে ব্যারিস্টার সাইদুল হক সুমন। আজকে আমি আপনাদেরকে বলি, বেনজিং এর নাম শুনেছেন আপনারা, বেনজিং এর কালো বিড়ালের গর্ত জানতেন না, সেই কালো বিড়ালের গর্ত বের করে নিয়েছে ব্যারিস্টার সুমন। আপনারা জানতেন না কোন সংসদ সদস্য মাসে কত টাকা বেতন পায়, আপনারা জানতেন না কিভাবে গরিব অসহায় মানুষের টাকা বিদেশে পাচার হয়, সেটা অন্ধকার জগৎ থেকে মানুষের সামনে প্রকাশ করেছে ব্যারিস্টার সাইদুল হক সুমন। তার অপরাধ একটাই, অন্যায়ের প্রতিবাদ করা। তার অপরাধ একটাই, টাকা যারা চুরি করে এই বাংলাদেশের জনগণের রক্ত যারা চুষে খায় তাদের বিপক্ষে অবস্থান করা, সেটা যদি অপরাধ হয় তাহলে আমরা বাংলার জনগণ সবাই অপরাধী। আমরা মনে করি সেই অপরাধে অপরাধী হয়ে আজকের মানববন্ধনে আমি সোচ্চার কণ্ঠে বলতে চাই, যারা ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবকে হত্যা করার হুমকি দিয়েছেন, যদি আপনি বাপের বেটা হয়ে থাকেন সরাসরি আপনি সোশ্যাল মিডিয়ায় আপনার পরিচিতি স্থাপন করে বাংলাদেশ লাগবে না, কানাইঘাটের মানুষই যথেষ্ট। কানাইঘাটের মানুষের ধাক্কা আপনাদের কালো বিলাররা চাপতে পারবে না। আমি স্পষ্ট বলতে চাচ্ছি, যারা আজকে দুর্নীতি লুটপাটের সাথে সম্পৃক্ত তাদের একটা অংশ আমাদের ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবকে হত্যার হুমকি দিয়েছে। যারা হুমকি দিয়েছে, যারা হুমকির ইন্ধনদাতা, তাদেরকে যদি খুঁজে বার করতে না পারেন তাহলে বাংলাদেশের স্বাধীনতার মান থাকবে না। আজকে একজন এমপির নিরাপত্তা নেই, আজকে একজন মানবতার ফেরিওয়ালার নিরাপত্তা নেই। এই দেশে যদি একজন এমপির নিরাপত্তা না থাকে, সাধারণ জনগণ হিসাবে আপনাদের কেমন নিরাপত্তা থাকবে? মিডিয়া ভাইরা, আপনাদের কি নিরাপত্তা থাকবে? আজকে এখানে উপস্থিত হয়েছেন electric media, print media, social মিডিয়ার সাংবাদিক ভাইরা। আমরা একটা কথা বলতে চাই প্রশাসনের কাছে, শুনেছি আপনারা নাকি সেই একটা পদক্ষেপ নিয়েছেন, ভালো কথা, পদক্ষেপ নিলে হবে না, সুমন ভাইয়ের মতো কাজের সাথে আপনাদের কথার মিল রাখতে হবে। এখান থেকে বাহাত্তর ঘন্টার সময় দিচ্ছি, আপনারা যদি এই কুচক্র বাহিনীকে আপনারা প্রকাশ্যে এনে তাদের আইনের আওতায় এনে বিচার না করতে পারেন, প্রথম এই কানাইঘাট থেকে শুরু হবে, বাংলার আনাচে কানাচে টেকনাফ থেকে তেতুলিয়া প্রত্যেক জায়গায় কিন্তু আন্দোলন কর্মসূচি হবে। শুধু সম্মানিত উপস্থিতি, আমি বেশি কথা বলবো না, এখানে বিজ্ঞ ব্যক্তিরা রয়েছেন, কথা বলবেন। আমি একটা কথা বলবো, ব্যারিস্টার সুমন সাহেব যখন সংসদে গেছেন তখন থেকেই অন্ধকারে কালো বিলারদের চোখে আগুন লেগে গেছে। আজকে দেখেন হত্যার বিচার চায় ব্যারিস্টার সুমন। আজকে দেখেন রাস্তায় দুর্নীতি করলে লাইভে আসে ব্যারিস্টার সুমন। সিলেটে বন্যা এলে পানিতে সাঁতার কেটে মানুষের পাশে এসে ত্রাণ বিতরণ করে।
ক্রীড়াঙ্গনকে ধ্বংস হয়ে গিয়েছিল। ব্যারিস্টার সুমনের জন্য আজকে সিলেটের ক্রীড়াঙ্গন ফুটবল নামে মানচিত্র টিকে আছে। আমি একজন ক্রীড়াপ্রেমী হিসাবে, সিলেট জেলা ধারাভাষ্যকার সমিতির একজন সদস্য হিসাবে আমি তাদের যারা এখানে হত্যা করার জন্য হুমকি দিয়েছে সেটা নিন্দা জানাচ্ছি। পরিশেষে এ ধরনের কুচক্র মহলকে আইনের আওতায় এনে বিচারের দাবি জানাচ্ছি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আজকের এই আয়োজক সবাইকে এবং বাবর ভাইকে।
ধন্যবাদ জানাচ্ছি এত গুছালো বক্তব্য প্রদান করার জন্য। সম্মানিত কানাইঘাটবাসী, আমরা জানি সিলেটের কৃতি সন্তান হবিগঞ্জ চার আসনের মাননীয় সংসদ সদস্য জনাব ব্যারিস্টার সাইদুল হক সুমনকে হুমকিদাতা এবং হুমকিদাতাকারী প্রতিবাদে আজকের এই কর্মসূচি। আমি বৃহত্তর সিলেটের একজন নাগরিক হিসাবে আমি বলবো যে ব্যারিস্টার সুমন শুধু হবিগঞ্জ চার আসনে নয়, ব্যারিস্টার সাইদুল হক সুমন একজন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা। এই পর্যায়ে বক্তব্য প্রদান করার জন্য আমি অনুরোধ করছি কানাইঘাট পৌর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সালেহ আকরামকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় কানাইঘাটবাসী, আমরা এমন একটা পর্যায়ে উপনীত হয়েছি, দেশব্যাপী ব্যারিস্টার সুমন হুমকি এবং নৈরাজ্যের প্রতিবাদে আজকে কানাইঘাটে, ঐতিহ্যবাহী এই কানাইঘাটে তরুণ নেতৃত্ব জনাব দেলোয়ার বাবরের নেতৃত্বে, সর্বোপরি কানাইঘাটের প্রতিভা স্বরূপ মানুষের নেতৃত্বে সুমন ব্যারিস্টার সুমন সাহেবের পক্ষের নেতৃত্বে অনুসারীরা আজকে প্রতিবাদ ব্যক্ত করছি। আমরা মানববন্ধন করছেন বিরোধী যারা আপনারা লক্ষ্য করতে পারেন প্রিয় কানাইঘাটবাসী, যখনই সিলেট থেকে উন্নয়নের জোয়ার এবং প্রতি উন্নয়নের রূপরেখা শুরু হয়, সেই ব্যারিস্টার সুমন থেকে শুরু করে যারা সংসদ সিলেট থেকে যায় তাদেরকে করেছে, তার মাঝে অন্যতম ব্যারিস্টার সুমন। উনি আপনারা দেখেছেন সংসদে তুমুলভাবে যুদ্ধের ময়দানের মতো অন্যায়কারীদের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। সেই প্রতিবাদ কি ব্যারিস্টার সুমনের কাল হয়ে দাঁড়িয়েছে? আপনারা মনে করেন আগামী দিনে যত প্রতিবাদ আছে আপনারা একমত হবেন?
ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য প্রদান করার জন্য আমি উদাত্ত আহ্বান করছি ক্রীড়াঙ্গনের প্রিয় মুখ, কানাইঘাট উপজেলার ফুটবল টিমের সম্মানিত কোচ জনাব হাবিবুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
জাল বাহানা তারা করতেছেন, কিন্তু এই রাত কাটিয়ে উঠতেছে একমাত্র সুমন ভাই। যেটা আমরা তার জন্য কৃতজ্ঞভাবে ঋণী আছি, যারা খেলোয়াড় আছি কানাইঘাট এবং বৃহত্তর সিলেটের। বিশেষ করে আমি আমার ব্যক্তিগত কানাইঘাট উপজেলা খেলোয়াড় সংগ্রাম সমিতি এবং ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বললাম, আমরা যে দলের
এই পর্যায়ে বক্তব্য প্রদান করবেন কানাইঘাট পৌরসভার চার নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর, কানাইঘাটের প্রিয় মুখ জনাব জসিমউদ্দিন নজর, জনাব জসিমউদ্দিন নজর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমাদের বৃহত্তর সিলেটের কৃতি সন্তান, আপনার আমার সকলের পরিচিত মুখ, দুর্নীতিবাজদের আতঙ্ক, যার নাম শুনলে এই বাংলাদেশে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের বৃহত্তর সিলেটের কৃতি সন্তান হবিগঞ্জ মাধবপুর চুনারুঘাট সুবহান গোপালের মতো মানুষ এই দেশ থেকে পালিয়ে গিয়ে কানাডায় ঘর বাড়ি করেছে, সেখানে উনি রেহাই পায়নি এই ব্যারিস্টার সুমনের কারণে। এই ব্যারিস্টার সুমন শুধু এই বাংলাদেশে নয়, এই পৃথিবীর বিভিন্ন জায়গায় ওনার বক্তব্য চাই। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আপনারা দেখেছেন সেই ব্যারিস্টার সুমন ভাইকে কিভাবে বুকের মধ্যে আগলে রেখেছেন। আমি আশা করি, আমি বিশ্বাস করি, এই বাংলাদেশের আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ওনার দিক নির্দেশনায় প্রশাসনের সহযোগিতায় এই হুমকিদাতা গোষ্ঠীকে আইনের আওতায় আনে। এমন একজন মানুষ যিনি এই বাংলাদেশের বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে দাঁড়ান, বিভিন্ন সরকারের উন্নয়নমূলক দুর্নীতি কর্মকাণ্ডে প্রতিবাদ করেন, আমাদের দেশের বিভিন্ন রাস্তাঘাটে যারা দুর্নীতি করে, বিভিন্ন কাজ করে দুর্নীতি করে, সেই দুর্নীতির বিপক্ষে দাঁড়াবার মতো ক্ষমতা রয়েছে ব্যারিস্টার সুমনের। আমরা এই কানাইঘাট থেকে আজকে একটি কথা বলতে চাই, আমাদের প্রশাসনের প্রতি আগুন আবেদন রেখে বলতে চাই, আপনারা এই হুমকিদাতা কুচক্র মহলকে আপনাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেন, নতুবা আমরা ইনশাআল্লাহ শুধু কানাইঘাটে নয়, আপনারা দেখেছেন এই বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে এই প্রতিবাদ মানববন্ধন চলছে, আমরা সেখানে থেমে যাব না ইনশাআল্লাহ। যদি ব্যারিস্টার সুমন ভাইয়ের এই প্রতিবাদের হুমকিদাতা যারা, তাদেরকে কোনো দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে
এই কানাইঘাট তথা কানাইঘাটের বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন ওয়ার্ডে যোগাযোগ করে সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে আমরা আবারও মাঠে থাকবো, সেই আশা প্রত্যাশা রেখে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথাবার্তা এখানে শেষ করে নিচ্ছি। যদি আমার সংক্ষিপ্ত কথাবার্তার মধ্যে কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হবে আবারও কোনো এক মানববন্ধনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সকল বক্তাদেরকে। তারই সাথে তারই সাথে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সম্মানিত কানাইঘাটবাসীকে। আমরা জানি ইতিমধ্যে আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করার লক্ষ্যে বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন ওয়ার্ড কিংবা পাড়া মহল্লা থেকে দলে দলে যোগদান করেছেন যারা, তাদেরকে আমরা আজকের এই ব্যানারের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পাশাপাশি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি কানাইঘাটের যারা অনলাইন প্রিন্ট মিডিয়া রয়েছে এবং বিভিন্ন সাংবাদিক ভাইয়েরা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইয়েরা, সম্মানিত সকল কানাইঘাট বাজারবাসীকে সকলকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এবারে বক্তব্য প্রদান করার জন্য আমি উদাত্ত আহ্বান করছি সম্মানিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব দেলোয়ার এইচ বাবর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসলে এখানে বক্তব্য দিতে চাই না, এখানে অনেকটা যানজট লেগে গেছে। আর আপনারা সবাই সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন। সুমন ভাই হচ্ছে সারা বাংলাদেশের সম্পদ, আমাদের মানবতার ফেরিওয়ালা। সুমন ভাইকে যারা হুমকি দিয়েছে তাদেরকে অতি অতি তাড়াতাড়ি গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক। আমি ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, উনি সুমন ভাইকে অনেকটা প্রটোকল দিয়েছেন, প্রটোকল দিয়ে যাচ্ছেন, ভবিষ্যতে যেন আরো প্রটোকল দিয়ে থাকেন। আর আজকে যারা আপনারা অনেক কষ্ট করে এসেছেন সবাইকে আমার কৃতজ্ঞতা রাখলো। আর সুমন ভাই ইনশাআল্লাহ আবার কানাইঘাটে আসবেন, ওনাকে আমি আবার কানাইঘাটে নিয়ে আসবো, সবার সাথে দেখা হবে। পরিশেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
সুমনকে বাঁচাও, বাংলাদেশ বাঁচবে। সম্মানিত কানাইঘাটবাসী, আজকের এই কর্মসূচি এবং আজকের এই প্রতিবাদ সভা এখানে সমাপ্তি করা হয়েছে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা ব্যারিস্টার সুমন-কে হ'ত্যার হুমকির প্রতিবাদে কানাইঘাট বাজারে যে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছিল সেই দৃশ্যটি দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করেছিলাম। আবারও অন্য কোনো জায়গায় আপনাদের সাথে আমাদের দেখা হবে, কথা হবে। এখনো পর্যন্ত।